নাতি পুতি নিয়ে থাকতে পারি না ঘরে। আমি একটা ঔষধ খাইতে পারি না, আমার বউর অসুবিধা, কানে শোনে না, আমার এই বুকে ব্যথা, তিন চার মাস তো যাবৎ কাজ করতে পারি না, একটা ট্যাবলেট খাবো না, আমি ইয়ে পারি না, আমার এই কোনো সামর্থ্য নাই। ওই জন্য এখন আমি খুব কষ্টে আছি। আমার একটু দয়া করেন আপনারা, থাকার কোনো কায়দা এই ঘরে, আমার একটু উপকার করেন। আপনার খুব আমি অনুরোধ করি, আমি খাই আমার একটু দয়া করেন। দেখছেন, এই আমি মিথ্যে কথা বলি নাই, এই দেখেন এই শালা দেখছেন, একটু খাতা কাপড় নাই, থাকতে পারি না। এই দেন, এই এই দেন, এই আপনার এই এই দেখছেন, এই এই পাশে এই সব এই এই দেন, এই এই ঘরের এই এই নাই, বেড়া নাই, এই এই দেন এই শালা,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই দেন এই দরজা একটাও নাই, জানলা নাই, আর ঘর এই বেড়া দেয় দৌড় কিচ্ছু নাই, পিছনে মারেন দরজা নাই, এত আর কওয়ার কিছু নাই, সব তো দেখতেই পান। দেন আমার অবস্থা ঘরে, দেন আর অবস্থা দেন, আমার একটু উপকার করেন। এই আমি অধম, আমি ছোটকাল হইতে আমি খুব কষ্ট করছি, আমার একটু দয়া করেন আপনারা। আপনাকে খুব অনুরোধ করি আমি। বৃষ্টি নামবার আগে আমার পরের দ্বারা যাইতে হয়, বা বৃষ্টি সেক দিলে আবার সেই খাতা বালিশ একটু যা আছে গুছাই আবার এই বইতে এই খারে সেই ঘরে বর্ষা পড়ার আগে তলাই যায়। আমি কিছু করতে পারবো না, ওই জন্য এখন একটু দয়া করেন, আপনাকে অনুরোধ করি আমি। আমার থাকার কোনো কায়দা নাই।
ঘর নাই এবং ওষুধপত্র খাইতে পারে না। ওনার একটা ঘর অবশ্যই দরকার। উনি যেভাবে অসহায়, উনি বৃষ্টি হইলে ভেজে, রৌদ্র হইলে শুকায়। গ্রামে তো আর আমরা এমনিই তো গরিব এলাকা, যে ওনার এক একটা ঘর কেউ দেবে এইভাবে বিত্তবান কেউ এই দেশে আমাদের এলাকায় নাই। কেউ একটু ওনাদের পাশে এসে দাঁড়ায়, যে ওনাদের একটা ঘর দেয়, একটু চিকিৎসা দেয়,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তা ভবিষ্যতে ওনারা একটু ভালো থাকতে পারবে।
আমি পাশের বাড়ির লোক। এই এই যে কালো আমার কালোই হয়, কিন্তু উনি অনেক ভালো মনের মানুষ, নিরিবিলি মানুষ। এখন তো উনি অসুস্থ, অসহায়, অনেক খারাপ লাগে আমার। তারপরে এই ঘরে যে বৃষ্টি পড়ে, মানে বন্যা আসলে তো ভয় করে। আমরা তো, আমার ঘর তো আছে ঘর, দাঁড়ানোর মতো, ওনার তো নাই, অনেক খারাপ লাগে ওনার জন্য। কিন্তু ওনার যদি কেউ দাঁড়ানোর মতো চেষ্টা করে আমরা খুশি, আমরা বলবো না উনি একটু ঘরের তলে আছে বা একটু চিকিৎসা পায়, দুটো খাবার পায়, আমাকেও ভালো লাগবে।
পরিবারটা খুবই অসহায়, নাতিপুতি নিয়ে খুবই দুরবস্থায় আছে। মানে বৃষ্টি হইলে বৃষ্টিতে ভাইসে যায়, ঘর দুয়ারে থাকতে পারতেছে না, অন্য ঘরে থাকা থাকে। তারপরে বাড়ির দুই একজনের সাহায্য করলে খাইতে পারে, দিনের একদিন একবেলা খাইলে খাইতেও পারে, নাহলে খাইলে নাও খাইতে পারে, এই অবস্থায় আছে।
এখন আপনি কি চান?
এই জন্য যদি কোনো সাহায্য আরে দেওয়া যায়, এই জন্য তার জন্য একটু সুবিধা হয়।